Welcome back to our new video. আমরা মধুকুণ্ডাতেই একটা জায়গাতে আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে Madhukunda haat-এ। কলেজের ড্রেস পরে আছি আমি আর স্নিগ্ধা। তাই মধুকুণ্ডাতেই একটা জায়গায় মানে একজনের বাড়িতে আছি। তো এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে Madhukunda haat-এ। তো ওখানে চলো দেখি কী কী কীরকম কম দাম থাকে আর কী কী কেনাকাটা করি, তোমাদের সাথেও দেখানো হবে Madhukunda haatটা। তো চলো দেখি কী কী কেনাকাটা করতে পারি। আর এখানে খুব সুন্দর বেলি ফুল। ব্যাগ নিয়ে আসিনি, ওখানে ব্যাগ একটা নিতে হবে। তো শুনলাম অনেক কম দামে কম দামে জিনিস পাওয়া যায়। শুনলে তো হয় না, নিজের চোখে দেখে আসি গিয়ে পরে, আর তোমাদেরকেও দেখিয়ে আসি। তো সোজা চলে যাচ্ছি হাটে। কমাতে হবে বার্গেনিং।
অন্যটা ঠিক কি নেই।
হ্যাঁ, কি দেখো তো,
জোড়া 15, তিনটা নিলে 20 টাকা।
জোড়া 15,
ওখানে দুটো দিচ্ছিল 10 টাকা।
তিনটে নিলে
লাউ কুমড়ো। হ্যাঁ,
এটা একটা 5 টাকা করে না।
হুম, সেপসানিকে দেখো গাইস,
আর ওটা তো নিলে
10 টাকা কি বলছে।
তোমার বটে নাকি গো?
আমরা বসিয়ে দিয়েছি ভেন্ডি বাছতে,
এমনি একটা একটা করে সব ভেঙে ভেঙে দিতে গেলে সম্ভব?
হয়ে যাবে উঠা।
ভালো ভালো নিলাম। শসা হাফ কিলো 15।
না বলছি ভিতরে বলি বলা মুশকিল বলছি লাভ।
সন্ধ্যাবেলা এখানে বেশি জমজমাট হয়, দামটা নাকি সন্ধ্যাবেলা কম থাকে, দেবযানী বলছে, আমি তো জানি না।
তুই আরেক জায়গায় নিবি।
এখন ওই আমাদেরকে বেছে বেছে দিচ্ছে, কারণ এটা ওর জায়গা বলে কথা।
হ্যাঁ হ্যাঁ।
আমটা যখন বেশি হবে, পুদিনা পাতা একটাতে হবে কিনা ওটাই ভাবছি।
নিবি পুদিনা পাতা আর কি নিবি?
বড় হয়ে যাবে।
কেন অতটুকু নিলে পুচকির মতন হবে।
নিবি?
লেবুগুলো লেবুগুলো দেখছি, লেবু 5 টাকা করে।
কি?
ভালো ছিল, বড় তাজা। তুই তো বলছিলি লেবু নিবি, সেটাই বলছি।
হ্যাঁ
লেবু গুলো কোথায় দেখলাম? কোন জায়গায় দেখলাম না সে 5 টাকা বললো।
হ্যাঁ, ওইটাই ওখানে নিচে, ওইটা নি।
ওটা ওই তাজা ছিল পুরো লেবু।
হ্যাঁ,
ও ইয়ার দোকানে মনে হচ্ছে, বিরাট দোকানে।
কোথায় এখানে লেবু দেখতে পেয়েছো? কত লাউ? হলো না গাইস। জাস্ট আমরা আধ ঘন্টা পরে এসেছি, আমি আর দেবযানী, যে শশার দামটা কমলো না বাড়লো একটু দেখবো। বিশাল ভিড় লেগে গেছে, বিশাল।